শিক্ষার্থী বন্ধুরা, আমরা গতকাল ব্যবহারিকভাবে অর্থাৎ আমরা অভিনয়ের মাধ্যমে কিভাবে শ্রেণী সংযোগ বর্তনী তৈরি করতে হয় সেটা দেখেছিলাম। আজকে আমরা বাস্তবে প্র্যাকটিক্যালি কিভাবে আসলে শ্রেণী সংযোগ বর্তনী তৈরি করতে হয় সেটা আমরা স্বচক্ষে দেখতে চলেছি। চলো কথা না বাড়িয়ে এবার দেখে নিই কিভাবে আমরা সরাসরি কিভাবে শ্রেণী সংযোগ বর্তনী তৈরি করতে পারি সেটা দেখব। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্টার্ট। দেখো আমরা কি করেছি, এই যে আমরা শ্রেণী সংযোগ বর্তনী তৈরি করেছি এবং শ্রেণী সংযোগ বর্তনী দেখতে পাচ্ছি যে যখনই আমাদের ব্যাটারি কানেকশন দেওয়া হলো, দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো ব্যাটারির, হ্যাঁ ফাইম ফাইম তুমি হাতটা সরিয়ে নাও, এটা হলো ব্যাটারি পজিটিভ প্রান্ত। দেখো শিক্ষার্থী বন্ধুরা, পজিটিভ প্রান্তের সাথে ফাইম ব্যাটারির দেখো যে বাল্বের এক প্রান্ত স্পর্শ করিয়েছে। ফাইম স্পর্শ করাও, লক্ষ্য করি আমরা, হ্যাঁ তুমি স্পর্শ করাও, ওকে, তখন বাল্বগুলো জ্বলে উঠেছে, একসাথে সবগুলো বাল্ব জ্বলে উঠেছে। তার মানে কেন কেন দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে ওই যে বাল্বগুলো, তিনটা বাল্ব পরপর একটার সাথে আর একটা তিনটা তিনটা আলাদা আলাদাভাবে কানেকশন করা আছে। এখানে একজন আসবে, এখানে একজন আসবে এইভাবে ধরার জন্য, এখানে একজন আসবে, তুমি ধরতে পারবে?
স্যার, আমি ধরতে পারবো, ধরুন।
আচ্ছা ধরো, প্লিজ প্লিজ ধরো, আসবে। বন্ধুরা দেখো আমরা কিভাবে এই ব্যাটারি কানেকশনটা করেছি। লক্ষ্য করো যে ব্যাটারির এখানে লক্ষ্য করো, এটা তো ধনাত্মক প্রান্ত, এই ধনাত্মক প্রান্তের সাথে আমরা এই বাল্বের, এখানে দেখো একটা টুনি বাল্ব ইউজ করেছি, এই বাল্বের এই প্রান্তটা আমরা এই প্রান্তটা ঠিক ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে জুড়ে দিয়েছি। ঠিক এই বাল্বের অপর প্রান্ত দেখো, এই বাল্বের এই বাল্বের পজিটিভ প্রান্তের সাথে জুড়ে দিয়েছি, এই বাল্বের ঋণাত্মক প্রান্ত এই বাল্বের পজিটিভ প্রান্তের সাথে জুড়ে দিয়েছি। আমি আরেকবার রিপিট করছি, ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে, এটা হলো ধনাত্মক প্রান্ত, ধনাত্মক প্রান্তের সাথে আমরা এই বাল্বের ধনাত্মক প্রান্তকে জুড়ে দিয়েছি, এই বাল্বের ঋণাত্মক প্রান্তের সাথে এই বাল্বের ধনাত্মক প্রান্তকে জুড়ে দিয়েছি, এই বাল্বের ধনাত্মক প্রান্তের সাথে এই বাল্বের আবার ঋণাত্মক প্রান্তের সাথে এই শেষ বাল্বের ধনাত্মক প্রান্তকে জুড়ে দিয়েছি। এবং এই যে শেষ বাল্বটি দেখতে পাচ্ছ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এই শেল শেষ বাল্বের একেবারে ঋণাত্মক প্রান্তকে আমরা ব্যাটারির ব্যাটারির একেবারে ঋণাত্মক প্রান্তের সাথে জুড়ে দিয়েছি। এইভাবে যদি তুমি কোনো বর্তনী তৈরি করো তাহলে তাকে বলা হয় শ্রেণী সংযোগ বর্তনী। আমাদের এই বর্তনীটা চমৎকারভাবে কাজ করছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। আবার আমরা লক্ষ্য করি এই যে আমরা বর্তনীটা তৈরি করেছি, বিদ্যুতের চলার পথটা তৈরি করেছি, এই চলার পথটায় দেখো বেশ কিছু সমস্যা, সুবিধা অসুবিধা রয়েছে। যদি লক্ষ্য করি আমরা, যদি এই একই সমান প্রত্যেকটা বাল্বের মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয়, তার মানে যে পরিমাণ বিদ্যুৎ যাচ্ছে প্রথম বাল্বের মধ্যে দিয়ে একই পরিমাণ বিদ্যুৎ সবার মধ্যে দিয়ে যাবে। বিদ্যুতের প্রবাহ যদি কোনোভাবে উৎসের কমে যায় তাহলে প্রত্যেকটা বাল্বের দেখো কার্যকর যে ক্ষমতা, অর্থাৎ আলো উৎপাদন করার যে ক্ষমতা, সেটা কমে যাবে। আমি তার জন্য উদাহরণ একটা নিচ্ছি। দেখো আমরা একটা ব্যাটারি কমিয়ে দিচ্ছি, একটা ব্যাটারি যখন কমিয়ে দেবো দেখি কি ঘটে।
একটা ব্যাটারি কমিয়ে দেওয়ার পরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এই একটা বাল্ব কোনো রকম জ্বলছে, কোনো রকম team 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 meet meet করে একটা বাল্ব শুধু জ্বলছে। শিক্ষার্থী বন্ধুরা, তিনটা বাল্বই জ্বলছে কিন্তু খুবই সামান্য পরিমাণে, আমরা দেখতেই পাচ্ছি না। তার মানে কি, বিদ্যুতের প্রবাহ কমে যাওয়ার ফলে তিন বাল্বই জ্বলছে কিন্তু খুব সামান্য পরিমাণে জ্বলছে, অর্থাৎ ও অতি অল্প পরিমাণে আলো দিচ্ছে। এটা একটা এই সার্কিটের একটা অন্যতম প্রধান সমস্যা, ওকে, অসুবিধা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন চারটা বাল্ব জুড়ে দিচ্ছি, বিদ্যুতের প্রবাহটা বেড়ে যাচ্ছে। বিদ্যুতের প্রবাহ বেড়ে যাওয়ার ফলে প্রত্যেকটা বাল্বের মধ্যে দিয়ে অধিক পরিমাণে বিদ্যুৎ সঞ্চালিত হচ্ছে বা প্রবাহিত হচ্ছে। এই কারণে প্রত্যেকটা বাল্ব অনেক বেশি আলো দিচ্ছে। এইটা হচ্ছে এই বর্তনীর একটা অসুবিধা, অর্থাৎ একই পরিমাণ বিদ্যুৎ প্রত্যেকটা বাল্বের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরেকটা জিনিস তোমরা ফলো করে দেখো, লক্ষ্য করলে দেখতে পাবে, যদি কোনো কারণে একটা বাল্ব নষ্ট হয়ে যায় তাহলে পুরা সার্কিটটাই অচল হয়ে যাবে। আমরা তার একটা উৎকৃষ্ট উদাহরণ নিতে পারি। যদি কোনো কারণে এই বাল্বটি নষ্ট হয়ে যায়, যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, যদি নষ্ট আমরা করতে পারি কোনো কারণে, তাহলে দেখা যাবে যে এই বাল্ব মানে পুরা সার্কিটটাই নষ্ট হয়ে যাবে। কেন? দেখো, আমরা এখানে আসলে নষ্ট করতে পারছি না।
নষ্ট করে
হ্যাঁ, যদি কোনো একটা বাল্ব নষ্ট করা যেত, ব্যাপারটা আরো বেশি উপলব্ধি করা যেত।
দূরে একসাথে
ওকে
নষ্ট করে
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমি যখন এখানে এখানে আঘাত করছি তখন অনেক সময় এই বাল্বটা
স্টেপল বাড়ি মারে।
যদি নষ্ট হয়ে যায় তাহলে পুরা সার্কিটেরই বিদ্যুৎ চলাচল পুরোটাই বন্ধ হয়ে যাবে। আমরা সেটাও একবার টেস্ট করে দেখানোর চেষ্টা করছিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখি আমরা একটা বাল্ব নষ্ট করে দেখি পুরা সার্কিটটা সচল থাকে না অচল থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আরেকবার ফলো করো। আমরা লক্ষ্য করি একটা যদি কোনোভাবে বাল্ব নষ্ট হয়ে যায়, একটা বাল্ব যদি কোনোভাবে নষ্ট হয়ে যায়, করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, কোনোভাবে যদি একটা বাল্ব নষ্ট হয়ে যায়, আমি একটা বাল্ব নষ্ট করে দিচ্ছি, দেখো পুরো সার্কিটটাই অচল হয়ে যাবে। কানেকশন দাও, কানেকশন দাও, হ্যাঁ পুরো সার্কিটটাই দেখো, কানেকশন দাও, দেখো এই বাল্বটা নষ্ট হয়ে গেছে, পুরা সার্কিটটাই পুরোটাই পুরোপুরি অচল হয়ে গেছে। এটাই হচ্ছে শ্রেণী সংযোগ বর্তনীর অসুবিধা। তাহলে কি কি অসুবিধা দেখলাম? এবার অসুবিধা দেখলাম হলো যে এই সার্কিটের দেখলাম যে একটা বাল্বের মধ্যে দিয়ে যে পরিমাণ বিদ্যুৎ যাচ্ছে প্রত্যেকের মধ্যে দিয়ে সেই পরিমাণে বিদ্যুৎ যাচ্ছে, এবং পাশাপাশি এই সার্কিটের যদি কোনোভাবে একটা বাল্ব নষ্ট হয়ে যায় পুরো সার্কিটটাই আচ্ছা কার্যকারিতা পুরো নষ্ট হয়ে যাচ্ছে। এভাবেই শ্রেণী সংযোগ বর্তনী তৈরি করতে হয়, এভাবেই শ্রেণী সংযোগ বর্তনী কাজ করে। যদি ভালো লাগে শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবে। খোদা হাফেজ।